জিসান জান্নাত, আমার হাতে দেখো এক বল পানি। তা পানির ভিতর কি আছে খুঁজো খুঁজো।
পাইছি।
কি পেয়েছে দেখি দেখি। এ মা, পাঁচশত টাকা পেয়েছে পানিতে। এবারে জান্নাত আসো, খুঁজো খুঁজো।
এই তো পাঁচশো টাকা পেয়ে গেলাম, দেখি আরো খুঁজে আরো টাকা পাবো।
লোভ করো না বেশি, লোভ করতে হয় না।
না না আরো পাবো। সাপ, ওরে বাবা রে।
ওরে বাবারে সাপ! বলেছি না লোভ করো না, সাপ কামড়ে দিবে করে। জিসান জান্নাত, আমার হাতে আছে এক বল ডাল, ডালের ভিতরে কি আছে খোঁজো খোঁজো।
কি
আমি বাবা বাবা পাইছি।
Lollipop candy. এবারে জান্নাত খুঁজো।
আমি এ পপপ, দেখে দেখে আরো খুঁজে আরো পাবো।
ললিপপ ক্যান্ডি।
এ আরেকটা পপপ পেয়ে গেলাম, দেখি আরো খুঁজি আরো। এ আরেকটা পপপ পেয়ে গেলাম,
আপা তিনটি ললিপপ ক্যান্ডি পেয়ে গেছে।
দেখি তো আরো খুঁজি খুঁজি। আ সাপ সাপ সাপ,
লোভে পাপ আর পাপে মৃত্যু। বেশি লোভ করেছিলে না।
আর লোভ করবো না।